পাকা ঘর করেছি। তারপরেও একটা ছেলে যে আমি শিক্ষিত করে আজকে আইএ পাস করি, বিএ অনার্স তার ভর্তি করাচ্ছি, আল্লাহ পাক আমার সেই ক্ষমতা দিয়েছে। আর এই ভেড়ার ওসিলে আমি এই পর্যন্ত আইছি। আমি 1992 সালে আমি একটা ভেড়া আমার বাড়ির পাশ থেকে আমি বর্গা নেই, নেওয়ার পরে এই একটা ভেড়ার থেকে আমি 150-র উপরে যাবে আর কি, অনুমানিক হিসেবে আর কি 150-র উপরে যাবে আমি ভেড়া বিক্রি করেছি। তারপরেও আমি কৃষক মানুষ, আমার তেমন কিছু ছিল না। তা আল্লাহ পাক আমার এই ভেড়ার ওসিলায় আমার ভাগ্য বদলে দিয়েছে। আমি জমি কিনেছি, আমি ভিটে বাড়ি কিনেছি, আমি ঘর করেছি, তারপরে ছেলেপিলেগুলো মানুষ করেছি, আমার আব্বাও পুষেছে, আমার মাও পুষেছে, আমি তাতে কিছু হেল্প করেছি, ঘাস কাটেছি, কৃষক মানুষ আমি। তা
এই ভেড়া পালনে কি কোনো খরচ আছে?
না, আমার শুধু মাঠে নিয়ে আসবো, তাদের পেছনে শ্রমিক দেবো, এই আমার খরচ।
আর কোনো এক টাকা খরচ নেই?
আমার কোনো এক টাকা খরচ, একটি টাকা এই ভেড়ার পেছনে আমার খরচ করতে হয়নি। আমাদের খাদ্য কিনা লাগে না, আমি মাঠে খেয়ে যা হয় ইতি আল্লাহ পাক এই পর্যন্ত নিয়ে এসে।
আমি শুনেছি নাকি 100 প্লাস ভেড়া নাকি আপনি বিক্রি করে দিয়েছেন।
আমি 150-র উপরে ভেড়া বিক্রি করেছি।
150
হ্যাঁ, 150-র উপরে হ্যাঁ করেছি।
ভেড়া বিক্রি করেছেন ওই একটা বর্গা নেওয়া ছাগল থেকে?
একটা বর্গার থেকে নিয়ে আমি 150-র উপরে ভেড়া বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, এক টাকাও খরচ নেই, বিনা খরচে আপনি পাকা বাড়ি করেছেন।
না, বিনা খরচে এই পর্যন্ত পাকা ঘর করেছি। তারপরেও একটা ছেলে যে আমি শিক্ষিত করে আজকে আইএ পাস করি, বিএ অনার্স তার ভর্তি করাচ্ছি, আল্লাহ পাক আমার সেই ক্ষমতা দিয়েছে। আর এই ভেড়ার ওসিলে আমি এই পর্যন্ত আইছি। আর আমার ভেড়ার ওসিলায় আল্লাহ পাক আমার এইসবগুলো করিয়েছে।
এই আচ্ছা আচ্ছা, তা মানুষ কি আপনার এই ভেড়া পালন করতে পারবে? করলে কি লাভবান হবে?
এখন আমি আরও লোকের দর্শকের বলতে চাই যে আপনারা চেষ্টা করেন, আপনারাও এরম হতে পারবেন। একটা থেকে যদি আমি 150 ভেড়া বিক্রি করে এই পর্যন্ত নিয়ে আসি, তাহলে আপনিও একদিন চেষ্টা করলে অবশ্যই হবে, কেন হবে না?
এর ভিতরে তো অনেক ভেড়া মারা গেছে বিভিন্ন,
কিছু ভেড়া মারাও গেছে, কিছু ভেড়া মানুষের একটা দিকে একটা দিয়ে আমার খাবো, মানুষ নিয়েও গেছে, তারপরে কিছু মারা গেছে।
ও অনেকের ফ্রিতে খাওয়ার জন্য তো।
হ্যাঁ, অনেক আমার কাছে নিয়ে একটা খাইয়েছে, আমি দিছি। তারা দাবি করেছে যে 500 টাকা হয়, সেখানে কি 5000 টাকা হয়, এই নিয়ে আমি 2000 টাকা কম দিচ্ছি একটা ভেড়া দিয়ে, গ্রামের মানুষ খাইয়েছে।
এক একটা ভেড়া কত টাকায় বিক্রি করেন আপনি?
অন্তত নিম্ন 8 থেকে 9 হাজার টাকা।
এক একটা ভেড়া কত বড় হলে বিক্রি করেন?
হ্যাঁ, এক একটা ভেড়া। তা একটা ভেড়ায় 18 কেজি গোশ পাইছি, 13 কেজি গোশ পাইছি, বেশি সবচেয়ে পাইছি 18 থেকে 19 কেজি গোশ পাইছি, 22 কেজি পর্যন্ত গোশ পাইছি।
সবচেয়ে বেশি ভেড়া থেকে।
হ্যাঁ,
এই ভেড়ার গোশ কি আপনি খেয়েছেন?
আমি ভেড়ার গোশ খাইছি, আমার বেনাপোলে কাস্টমার লোকও খাইয়েছে।
কেমন লাগে? কেমন লাগে ভেড়ার মাংস?
ভেড়ার গোশটা খুব স্বাদু, মানে খুব স্বাদই লাগে আর কি, ছাগলের মতন লাগে না, তবে ছাগলের চেয়ে গোশটা নরম।
ছাগলের মতো লাগে নাকি? এইটা ভেড়ার মাংস।
হ্যাঁ, ভেড়ার মাংস একটু নরম।
এই বাচ্চাগুলো কি প্রথমে এভাবে হয়?
না, এ বাচ্চাগুলো তো মনে এ ছোটোবেলায় আরও ভালো লাগবে দেখলি।
কই দেখি একটু ছেড়ে দেন তো দেখি। তাহলে এদের পিছনে কোনো খরচ নেই?
না, খরচ নেই, শুধু এর পেছনে থাকবে একটু, এদের পাঁচ পাঁচ থাকবে এই।
দেখি দেখি।